মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয়? এ ধরনের স্বপ্নের ব্যাখ্যা আসলে কি? এমন স্বপ্ন দেখলে আপনার কি করণীয়, এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের অনেকের মাঝেই স্বপ্ন নিয়ে নানান ধরনের ভয়ভীতি কাজ করে, ফলে অনেকেই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে বা স্বাভাবিকভাবেই কোনো মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয়। পাশাপাশি জানব এই ধরনের স্বপ্নের ফলে কি ঘটতে পারে তা নিয়েও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে মানুষকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করে থাকেন। আজকের ভিডিও জুড়ে আমরা যে স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের জানাবো সেগুলো বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহিমাহুল্লাহ আলাইহি এর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। শুরুতে বলে রাখি, এই গ্রন্থে আলোচিত প্রত্যেকটি আলোচনা একশো ভাগ সত্য হবে তার কোনো গ্যারান্টি নেই। মনে রাখতে হবে, জন্ম মৃত্যু সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের হাতে। স্বপ্নের মাধ্যমে আমরা যাই কিছু দেখি তা একশত ভাগ নিশ্চিতভাবে ঘটতে পারে এমন কথা কখনোই বলা যাবে না। আমরা স্বপ্নকে একটা সতর্ক বার্তা হিসাবেও নিতে পারি। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা, অর্থাৎ দান সদকা বিপদ আপদ দূর করে দেয়। তাই আপনারা কেউ যদি কোনো খারাপ স্বপ্ন দেখে থাকেন বা দুঃস্বপ্ন দেখেন, তাহলে যত বেশি পারেন আল্লাহর রাস্তায় দান সাদাকা করুন, বেশি বেশি ন্যাক আমল করুন। এতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যাবতীয় বিপদ আপদ দূর করে দিবেন। প্রিয় দর্শক, এবার চলুন আল্লামা শিরিন রহিমাহুল্লাহ আলাইহি এর স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নিই। তিনি বলেন, স্বপ্নে মৃত মানুষ দেখার বিষয়টি ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। এটি নির্ভর করে কাকে স্বপ্ন দেখছেন, কখন স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন দেখছেন, এমন অনেকগুলো বিষয়বস্তুর উপর। আপনি যদি স্বপ্নে কোনো মৃত মানুষকে জীবিত দেখেন, তাহলে স্বপ্নটি ভালো নাকি খারাপ তা নির্ভর করবে আপনি স্বপ্নে মৃত মানুষটিকে কি অবস্থায় দেখেছেন তার উপর। যদি স্বপ্ন দেখেন যে মৃত মানুষটি আপনাকে কাছে ডাকছে, তবে স্বপ্ন বিশারদ আল্লামা শিরিন রহিমাহুল্লাহ আলাইহি বলেন, এতে আপনার মৃত্যু ঘনিয়ে আসার একটা প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়। তবে এটি একশো ভাগ নিশ্চিত নয়, এটা হতেও পারে, নাও হতে পারে। যেহেতু সম্ভাবনা রয়েছে, তাই এ ধরনের স্বপ্ন দেখার পর বেশি বেশি দান সদকা করুন। আবার যদি আপনি স্বপ্ন দেখেন যে মৃত লোকটি আপনার কাছে খাবার চাচ্ছে, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি অনেক কষ্টের মাঝে আছে বা তার যথেষ্ট আমল না হওয়ায় কবরের জিন্দিগি ভালো কাটছে না। এমন স্বপ্ন দেখলে দ্রুততম সময়ের মাঝে ওই মৃত ব্যক্তির জন্য সাধ্য অনুযায়ী গরিব মিসকিনকে খাইয়ে দিবেন এবং তার জন্য কিছু ন্যাক আমল করে তার আমল নামায় বকশিস করে দিবেন। এছাড়াও আপনারা যদি স্বপ্নে দেখেন যে মৃত লোকটি কান্না জড়িত কিংবা ছিন্ন বস্ত্র অবস্থায় আছে, তাহলে সেটি ইঙ্গিত দেয় যে ওই মৃত লোকটি কবরের মাঝে অনেক কষ্ট ভোগ করছেন। তাই এ জাতীয় স্বপ্ন দেখার পর উক্ত ব্যক্তির জন্য বেশি বেশি ন্যাক আমল বকশিস করতে হবে। আপনি যদি মৃত ব্যক্তিকে স্বপ্নে হাসি খুশি অবস্থায় দেখেন, তাহলে বুঝবেন ওই লোকটি কবরে খুব ভালো আছে। এছাড়াও স্বপ্নে যদি আপনি নিজের কোনো মৃত ব্যক্তির সাথে ভ্রমণ করতে দেখেন, তাহলেও যে কোনো প্রকার ভ্রমণে ক্ষতি সাধন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে বলেছেন আল্লামা শিরিন রহিমাহুল্লাহ আলাইহি। তিনি বলেন, এই স্বপ্নকে আপনার ভবিষ্যৎ ভ্রমণ দুর্ঘটনার একটা পূর্বাভাস হিসাবে নিতে পারেন। তাই অবশ্যই বেশি বেশি সাদকা করে বালা মুসিবতের হাত থেকে রক্ষার চেষ্টা করুন। মৃত মানুষের সাথে যদি আপনি স্বপ্নে কথা বলেন তাহলে বুঝবেন আপনার কোনো একটি মনোবাসনা পূরণ হতে পারে, অথবা আপনার কাছ থেকে আপনার প্রিয় কোনো কিছু কেড়ে নেওয়া হতে পারে। আপনি যদি সেই স্বপ্নে মৃত ব্যক্তির সাথে হাসি খুশিভাবে কথা বলেন তাহলে বুঝবেন আপনার কোনো একটি মনোবাসনা পূরণ হতে চলেছে, অথবা এরকম একটি সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি মৃত ব্যক্তির সাথে কান্না জড়িত কণ্ঠে কথা বলেন, মন খারাপ করে কথা বলেন, তাহলে বুঝবেন আপনার শীঘ্রই বড় কোনো ক্ষতি হতে পারে। তাই যখনই এ জাতীয় স্বপ্ন দেখবেন সাথে সাথে সাদকা করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। প্রিয় দর্শক, এখানে উল্লেখ করা প্রয়োজন, এ জাতীয় স্বপ্ন আমরা অনেকেই দেখেছি, কিন্তু ব্যক্তিগত জীবনে সেরকম কোনো ক্ষতির সম্মুখীন হইনি। তাই বলে স্বপ্নগুলোর সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না। এখানে মূল বিষয়টি হচ্ছে স্বপ্ন দেখার পরে আল্লাহর সাহায্য চাওয়া। আর স্বপ্ন যে একশো ভাগ বাস্তবায়িত হবে সেরকম কথা বলার কোনো সুযোগ নেই। তাই ভিডিওর শেষ বলতে চাই, যখনই কোনো দুঃস্বপ্ন দেখবেন সাথে সাথে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করবেন, দান সাদাকা করবেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিন এই স্বপ্নের মাধ্যমে আপনাকে সতর্ক করতে চাইছেন, আপনি দ্বীনের উপর থেকে সরে পড়েছেন, তাই সতর্ক বার্তা দিয়ে আপনাকে দ্বীনের পথে ডাকছেন। তাই যে কোনো দুঃস্বপ্নের ব্যাখ্যা আপনার ক্ষেত্রে একশো ভাগ প্রতিফলিত হবে এমনটি ভেবে মন খারাপ করার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। দান সাদকা করুন, আমল করুন, বেশি বেশি সালাত আদায় করুন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আপনি যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাবেন।